মঙ্গলবার কদমতলা সরসপুর গ্রামে রাস্তায় চালু 11,000 কেবির এসটি লাইনের পাশে নতুন লোহার খুঁটি বসাতে গিয়ে গুরুতর আহত এক শ্রমিক। আহত শ্রমিকের নাম আজির উদ্দিন। এই মুহূর্তে বিদ্যুৎ দপ্তরের অধীন একের পর এক শ্রমিকদের আহত হওয়ার খবর আসছে। অর্থাৎ বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এখানেও গাফিলতি করছেন, যার কারণে শ্রমিকদেরকে আহত হতে হচ্ছে। কদমতলা বিদ্যুৎ দপ্তরের অধীন পুরাতন এসটি লাইনের সাথে কদমতলা সাব স্টেশন থেকে সরসপুর ভায়া বজেন্দ্রনগর গ্রাম পর্যন্ত নতুনভাবে একটি এসটি লাইন নিয়ে যাওয়ার জন্য লোহার খুঁটি বসানোর কাজ চলছে। বুধবার ঠিকাদার লক্ষ্মীকান্ত দাস এই কাজের জন্য 11 জন শ্রমিক নিয়োগ করেছিলেন। যে নতুন লোহার খুঁটি বিদ্যুতের লাইনে লেগে যায়, সেই খুঁটি বসানোর জন্য আজির উদ্দিন, আব্দুল রব, রামকৃষ্ণ দাস এবং আরও তিন শ্রমিক কাজ করছিলেন। চালু লাইনের পাশে নতুন লোহার খুঁটি বসানোর কাজ চলছিল বলে জানা যায়। আর সেই সময় লোহার খুঁটি দাঁড় করাতে গিয়ে শাবল স্লিপ করে সেই খুঁটি 11,000 ভোল্টের চালু লাইনে লেগে যায়। আর সেখানে থাকা দুই শ্রমিক কোনো মতে রক্ষা পেলেও আজির উদ্দিন বিদ্যুতের ছোবলে গুরুতর আহত হয়। তার ডান পা সহ তার কোমর সম্পূর্ণরূপে ঝলসে যায়। পরবর্তীতে গুরুতর অবস্থায় আজির উদ্দিনকে নিয়ে আসা হয় কদমতলা সামাজিক হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক তাকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন। অ্যাম্বুলেন্স করে শ্রমিকদের সাহায্য আহতকে নিয়ে আসা হয় ধর্মনগরে, যেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে জিবি রেফার করেন। Bureau report, social Bangla.
না বলছে।
তো তারও আমি এটা নিউজ পারতাম না।
কিতা হয়েছে ঘটনা?
তো এরকম শাবল হয়েছে, আর শাবলটা ইয়ে হয়ে গেছে, জলদি আর পরে কোনো পিঠিত লাগছে, পিঠিত লাগছে।
মানে কিতা কাজে আছিলেন?
এটা 11,000 ভোল্টেজের খুঁটার লাইন, নতুন লাইন।
টানা চলের?
হয়।
এটা কোন রোডে টানা চলের?
এটা তো জায়গার নামটা জানি না আমি ঠিক।
তাই নাকি কিতা হয়েছে, বিদ্যুতের লগে ইয়ে হয়ে গেছে?
হয়, বিদ্যুতের লগে একটু শর্ট খাইছে।
নাম কিতা তাই?
আজিরুদ্দিন।
এরপর তোমরা কদমতলা হাসপাতালে লইয়া আইছো?
হয়, কদমতলা।
কয়জন আসলা কাজো?
তিনজন আমরা এক।